ভারতীয়রা মনে করেছিল ট্রাম্প মোদির রসায়নটা নতুন করে বেশ জমে উঠেছে, তাই তো মোদির যুক্তরাষ্ট্র সফর নিয়ে বেশ উচ্ছ্বসিতই ছিল তারা। কিন্তু আমেরিকা কি ব্যবহার করলো ভারতীয়দের সাথে? এবারও শিকলে বেঁধেই ভারতীয়দের ফেরত পাঠালো ডোনাল্ড ট্রাম্প, যা দেখে এক নিমিষেই যেন ভারতের সব জারিজুরি শেষ হয়ে গেছে। মূলত দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের আটক করে বিমানে তুলে নিজ দেশে ফেরত পাঠাচ্ছেন তিনি। এরই অংশ হিসাবে ফেরত পাঠানো হচ্ছে অনেক ভারতীয়কেও। ইতিমধ্যে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করা ব্যক্তিদের নিয়ে দুটি বিমান ভারতে এসেছে। সবশেষ শনিবার রাতে 116 জন ভারতীয় নাগরিককে ফেরত পাঠায় ট্রাম্প। তবে গতবারের মতো এবারও এসব নাগরিককে শিকলে বেঁধে ফেরত পাঠানো হয়েছে, যা নিয়ে তৈরি হয়েছে তুমুল আলোচনা সমালোচনার ঝড়। আনন্দবাজার জানিয়েছে, শনিবার রাতে দ্বিতীয় দফায় অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠিয়েছে আমেরিকা। তবে হাত করা শিকল বিতর্ক এবারও পিছু ছাড়ল না। আমেরিকা থেকে ফেরা এক অবৈধ অভিবাসী দাবি করেছেন তাদের হাত করা পরিয়েই বিমানে নিয়ে আসা হয়েছে। শুধু তাই নয়, এই অবৈধ অভিবাসী দাবি করেছেন তাদের পায়েও শিকল পরানো হয়েছিল। খবরে বলা হয়েছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাক্ষাতের পর এই প্রথম বিমান বোঝাই করে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অবস্থান করা ভারতীয়দের ফেরত পাঠালো আমেরিকা। এর আগে গত 5ই ফেব্রুয়ারি ট্রাম্পের পাঠানো সামরিক বিমানে ভারতীয় অবৈধ অভিবাসীদের হাতকড়া পরিয়ে শিকলে বেঁধে নিয়ে আসা হয়েছিল। তা নিয়ে বিতর্ক কম হয়নি। ধারণা করা হচ্ছিল মোদির আমেরিকা সফর করে আসার পর এবার হয়তো এমন অপমানজনক কিছু ঘটবে না, কিন্তু এবারও তাদের একইভাবে ফেরত পাঠানো হলো। এইভাবে অপমানজনকভাবে ভারতীয়দের কেন ফেরত পাঠাচ্ছে আমেরিকা, তা নিয়ে প্রশ্ন উঠেছে ভারতের সংসদে। বিতর্কের এমন আবহের মধ্যেই দুই দিনের আমেরিকা সফরে যান মোদি। ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন হোয়াইট হাউসে। দুই রাষ্ট্রনেতার বৈঠকের পর দ্বিতীয় দফার অবৈধ ভারতীয়দের কী অবস্থায় ফেরানো হয় সেদিকে কৌতূহলী নজর ছিল সবারই। অনেকে ধারণা করেছিল এবার হয়তো মোদির সম্মানে ভারতীয়দের সম্মানের সাথে পাঠানো হবে, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না। মূলত এটি ছিল মোদি সরকারের কূটনীতির জন্য একটি পরীক্ষা। বিরোধী দলগুলো ছিল এই বিষয়ে সরব। এরই মধ্যে শনিবার রাত 11:30টায় আমেরিকান সামরিক বাহিনীর একটি বিমান ভারতীয় নাগরিকদের নিয়ে পাঞ্জাবের অমৃতসর বিমানবন্দরে অবতরণ করে। তবে ভারতীয়দের জন্য দুঃখের বিষয় হলো, গতবারের মতো এবারও তাদের শিকল পরিয়েই ভারতে ফেরত পাঠানো হয়েছে।